ওই ভাই কেক কোথায় আছেন মিথ্যা কথা বলে যান আর 100 টাকা পুরস্কার নিয়ে যান এই চাপা বাস দেখ ওইখানে কি লেখা মিথ্যা কথা বললেই পাবেন 100 টাকা পুরস্কার আরে ভাই অবশেষে বড় লোক হওয়ার একটা লাইন খুঁজে পাইছি তুই আর আমি তো কোনোদিন জীবনে সত্যি কথাই বলিনি আরে সত্যি কথা কি লাস্ট সত্যি কথা যে কবে বলছি সেইটাই তো আমি ভুলে গেছি আরে হবেটা চল এখন যাই মিথ্যা কথা বলি আর হাজার হাজার টাকা হাতাই চল ভাই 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 এখানে যা লিখে রাখছেন এটা কি সত্যি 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 আরে মানে কিন্তু আপনি যে মিথ্যা কথা বললে একশো টাকা পুরস্কার দিবেন এটা করে আপনার লাভ কি আরে মিয়া আমার তো লাভ আছে লাভ ছাড়া কি এই দুনিয়াতে কেউ কিছু করে বলেন না সেটা আপনি ঠিক কথা বলছেন কিন্তু ভাই বুঝলাম না আপনার আবার কিসের লাভ শুনেন ভাই আপনারা যদি মিথ্যা কথা বলতে পারেন তাইলে তো প্রতিটা মিথ্যা কথা বলার জন্য আপনাদেরকে দিব একশো টাকা করে পুরস্কার কিন্তু আপনারা যদি ভুল ক্রমে একটা সত্যি কথা বলে ফেলেন তাইলে প্রতিটা সত্যি কথা বলার জন্য আপনাদেরকে জরিমানা দেয়া লাগবে এক হাজার টাকা কি বলেন ভাই একটা সত্যি কথা বললে এক টাকা জরিমানা দেওয়া লাগবে এই বেটা এই হালাই তো টাউট অফ চিটা এই হালাই সন্ধে সন্ধে আমাদের সব টাকা হাতাই নিতে চাচ্ছে চল আমরা চলে যাই আরে বেটা দাঁড়া তুই সত্যি কথা বেরোলে না টাকা দিব ভুল করে তো আমার মুখ দিয়ে কোনোদিন সত্যি কথা বের হয় না এই হালারা তো দেখি আমার থেকে বড় টাউট আচ্ছা ভাই আপনি কি বললেন আমার গুরু রানি আপনি কি বললেন বুঝলাম না আমার অনুপ্রেরণার আরেক নাম ভাই রানি আপনি কি বললেন আরে না না ভাই আমি বুঝি আমি ফেসবুকে অনেক দেখছি এরকম কইরা সব টাকা হাতাই নেয় আরে ভাই শুনেন পুরস্কার জিততে হইলে একটু রিস্ক নেওয়া লাগে এখন আপনারা রিক্স নিবেন নাকি সেটা বলেন আপনারা যদি রিক্স না নিতে চান তাইলে ভাগেন তো এখান থেকে না না ভাই আমরা রিক্স নিবো না এ বন্ধু চল এ বেটা দাঁড়া রিক্স না ছাড়া জীবনে ফসল তো আসে এ ভাই আপনি প্রশ্ন করেন কি মিথ্যা কথা বলতে হবে বলেন কুত্তার পুঙাই গন্ধ আমি বলবো এখন একটা ছন্দ এইখান থেকে আমার বাটপাড়ি শুরু বলেন তো ভাই কে টিকটকের গুরু আরে ভাই টিকটকের গুরু টিকটকের গুরু তো আমি আমার দশ মিলিয়ন ফলোয়ার এই তো দেখি আমার থেকে বড় বাদ পার ভালোবাসা আর না দেন ভাই টাকা দেন দাঁড়ান দিচ্ছি এই নেন ভাই একশো টাকা কিরে বেটা তুই তো একশো টাকা পাইয়া গেলি ভাই এবার আপনি আমারে প্রশ্ন করেন ও এবার আপনার প্রশ্ন করবো ঠিক আছে আপনি বলেন এই পৃথিবীতে দেশ কয়টা ও পৃথিবীতে দেশ পৃথিবীতে দেশ তো দুইটা বাংলাদেশ আর নোয়া খালি পৃথিবীতে দেশ আছে দুইটা একটা হচ্ছে বাংলাদেশ আরেকটা একটা বিদেশ কি করি পৃথিবীতে দেশ কি মাত্র দুইটা আরে মিয়া বুঝেন নাই আমরা তো মিথ্যা কথা বললাম দুই জনে দুইশো টাকা দেন আল্লাহ রে আমার সব টাকা গুলো গেল রে এরা তো দেখি আমার থেকে বড় বাট দুইশো টাকা ভাগ করে নেন ভাই এবার আমার পালা বলেন বলেন আপনার কি কি প্রশ্ন আছে বলেন আজকে আপনার সব টাকা খাইয়ে দেবো ও আচ্ছা ভাই আচ্ছা ওসব খেলা বাদ বুঝছেন একটা সত্যি কথা বলেন তো আপনাদের নাম কি ঠিক আছে ভাই খেলা ঠেলাবাদ তাহলে একটা সত্য কথা বলি আমার নাম শাকিব খান ওর নাম জাহেদ খান কি ভাই বিশ্বাস হয় না একটা ডিগবাজি দিয়ে দেখাবো এদের সাথে তো দেখি পারা সম্ভব না টাকা দেন ভাই টাকা দেন আরো দুইশো টাকা দেন এই আলারে তো দেখি আমার ফকির বানাই ছাড়বে এই যে ভাই আরো দুইশো টাকা নেন ভাই রাগ হয়ে কোনো লাভ নাই খেলা যখন শুরু করছেন এটা খেলতেই হবে এর কোনো শেষ নাই সারা রেডে কি হইলো অলরেডি আমার পাঁচশো টাকা শেষ এইভাবে যাইতে থাকলে তো আমি ফকির হয়ে যাবো রে ভাই ভাই প্রশ্ন করেন প্রশ্ন করেন আমার তো শরীরের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে গেছে আপনি তাড়াতাড়ি প্রশ্ন করেন শুনেন ভাই এবার আপনাদের এমন একটা কঠিন প্রশ্ন করব আপনারা সঠিক উত্তর দিতেই পারবেন না আপনারা তো জানেনই না দেবেন কেমনে বলেন তো কলা গাছে কি ধরে কলা গাছে কি ধরে এ কলা গাছে তো আমি জীবনে কোনোদিন দেখিনি কলা গাছে আবার কি ও ভাই কলা গাছে মনে হয় পটল ধরে আরে বেটা না কলা গাছে ধরে চাল কুমড়া কি হরে

আপনারা যান ভাই আপনাদের সাথে আমি পারবো না আপনারা আমার থেকে বড় বাট পার ভাই হ ভাই বিষয়টা মাথায় রাখেন নেক্সট টাইম আর আমাদের সাথে খেলতে আসবেন না চল আরে হ ভাই আপনারা যতগুলা সত্যি কথা বললেন এত সত্যি কথা কেউ বলতে পারে নাই এই মি আমরা সত্যি কথা বলছি মানে আমরা তো মিথ্যা কথা বললাম মিথ্যা কথা বললেন মানে মিথ্যা কথা আবার কখন বললেন আপনারা তো সত্যি কথা বললেন সব ভাই আপনার মাথায় কি সমস্যা আছে টাকা হারিয়ে পাগল হয়ে গেছেন নাকি এতক্ষণ তো আমরা মিথ্যা কথা বললাম সত্যি কথা বললাম কই এই তো ঘুঘু ফাতে পা দিছে এইটাও একটা প্রশ্ন ছিল আপনারা তো সঠিক উত্তর দিয়ে দিছেন কি করে ও আল্লাহ সেটাই তো আমরা মিথ্যা বলছি সেটা ওনার কাছে বলে দিলাম কেন হ্যাঁ যখন বলেই দিছো তাহলে দাও দুই হাজার টাকা দাও হায় রে আমরা এটা কি করলাম ভুল করে সত্যি কথাটা বলে ফেললাম এই টাকা বের কর এই যে নেন ভাই এই বেটা চল